আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের সাথে আসলাম মুজাম্মেল আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখন আমি আছি গশচি শাহী দরবার শরীফ মোহাম্মদ মতি রহমান ওরফে মতি ফকিরের দরবারে জিয়ারতের জন্য আসলাম। এসে এই দরবারের ভিডিওটি করলাম। অবশ্যই কেমন লাগে আপনারা বলে দেবেন। এটি যে সবুজ গম্বুজের নিচে, উনি হচ্ছে মতি ফকিরের ভাতিজা জনাব আব্দুল জব্বার। আর এখানে গ্লাসের ভিতরে যিনি আছেন উনি হচ্ছে মতি ফকির, গশচি শাহী দরবার শরীফ। এই ভিডিওটি আমি একটু ঘুরে ঘুরে দেখালাম। আগামীকালকে উরস, আমি জিয়ারতের জন্য একদিন আগে চলে আসলাম। জিয়ারত করতে অনেক কষ্ট হয়, এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, এই জন্য আমি একদিন আগে আসলাম। অবশ্যই ভিডিওটি কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে মাজারের বাইরের দৃশ্য, রোদের জন্য একটু করে নিলাম ভিডিওটি।